Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
নমস্কার বন্ধুরা, হোম রেসিপি কর্নারের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি বন্ধুরা আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি মজার একটা বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। মাত্র পেঁয়াজ এবং একটা মাত্র আলু দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারেন এই মজার নাস্তার রেসিপিটা মাত্র পাঁচ মিনিটে। বিকেলের আড্ডায় যদি এইরকম মুচমুচে নাস্তার রেসিপি আর এক কাপ চা থাকে বন্ধুরা, তাহলে কিন্তু বিকেলের আড্ডা পুরোই জমে যাবে। এই যে এই রেসিপিটির জন্য আমি এখানে এই যে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এইরকম করে কুচি করে কেটে নেব। এই যে দেখুন, পেঁয়াজটা আমার কুচি করে কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। তুলে করে পেঁয়াজটাকে এই যে আমি এইভাবে কোয়াগুলো ছাড়িয়ে নেব। এখন আমি এই যে নিয়ে নিয়েছি একটা আলু, আলুটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এই যে এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে কিন্তু আপনারা কুচি কুচি করেও নিতে পারেন, পুরো পাতলা পাতলা করে। এখন আমি আলুটার সঙ্গে পেঁয়াজ কুচিটা মিশিয়ে দেব। এই যে এখন আমি এখানে মিশিয়ে দেব পরিমাণ মতো নুন। এখন আমি এখানে মিশিয়ে দেব আধা চামচের মতো হলুদ গুঁড়ো। এই যে এখন আমি এখানে মিশিয়ে দেব আধা চামচের মতো গোটা জিরে। এখন আমি এখানে দিয়ে দেব আধা চামচের মতো লঙ্কার গুঁড়ো। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম আধা চামচের মতো ম্যাগি মশলা। এখানে আমি দিয়ে দিলাম আধা চামচের থেকেও কম চাট মশলা। এখন আমি এখানে দিয়ে দেব কালো জিরে আধা চামচের মতো। এখন আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো প্রকার এক্সট্রা জল ব্যবহার করছি না। আলু এবং পেঁয়াজটার থেকে ওই যে আমি নুন দিয়ে মেখে নিচ্ছি, ওইটার থেকে কিন্তু জল বেরাবে। যদি পরে এক্সট্রা জল লাগে তাহলে কিন্তু আমি মিশিয়ে নেব। এই যে এটা মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু এটা খুবই মুচমুচে হবে। এখন আমি এখানে দিয়ে নেব তিন চামচের মতো বেসন।
এখন আমার বেসন দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে মেখে নিব। আমি এখনও পর্যন্ত কিন্তু এখানে কোনো প্রকার এক্সট্রা জল ব্যবহার করিনি, এবং যদি হয়ে যায় মাখা আলু এবং যে পেঁয়াজ থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছে ওই জলে যদি মাখা হয়ে যায় তাহলে কিন্তু আমি এখানে কোনো প্রকার এক্সট্রা জল ব্যবহার করবও না। আর আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে পরিমাণ বুঝে দিয়ে নেবেন, কিন্তু যাতে বেটারটা পাতলা না হয় তাহলে কিন্তু মুচমুচে হবে না। এটা আমার মাখা রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টের জন্য রেখে দেব। এটা ঢাকা দিয়ে যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ আমি এটার জন্য একটা চাটনি বানিয়ে নেব। এই যে আমি এখানে গ্রাইন্ডারের মগের ভিতরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন আমি দিয়ে দিলাম তিন কোয়া রসুন। এখন আমি এখানে একটা ছোট সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব তেঁতুলের কাত। আপনারা চাইলে এখানে লেবুও দিয়ে নিতে পারেন, জাস্ট একটু টক টক ভাবের জন্যই কিন্তু আমি তেঁতুলের কাত দিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চুটকি চাট মশলা। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো বিট নুন। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা এবং চিনিও অ্যাড করেছি, যেটা স্কিপ হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন চাটনি আমার রেডি হয়ে গেছে। এদিকে আমার যেটা রেস্টে রেখেছিলাম ওটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি এটাকে এখন ভেজে নিব। এই যে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটাকে প্রথমে পুরো ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে আমি সবগুলোকে ভেজে নেব। পকোড়ি যেভাবে বানানো হয় ওইভাবে মিডিয়াম শেপের করে আমি এই যে বানিয়ে নিচ্ছি। খুব বড় করবেন না, খুব বড় করলে কিন্তু ভেতরগুলো নরম নরম থাকবে, ক্রিস্পি হবে না, মুচমুচে হবে না, খেতেও ভালো লাগবে না। তাই এই যে আমি যে শেপে বানাচ্ছি ওই শেপেই বানিয়ে নেবেন। এই যে আমার এখানে যতটা স্পেস আছে আমি ততগুলো দিয়ে নেব। এই যে এখন আমার সবগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে ভেজে নেব। এই যে দেখুন এক পাশ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি উল্টে পাল্টে দুই পাশ ভালোভাবে ভেজে নেব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এই রকম সুন্দর সুন্দর বাঙালি রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে আট থেকে দশ মিনিট ভাজার পর এটা কিন্তু পুরো ভালোভাবে ভেজে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নেব।
এই যে এখানে আমি সবগুলোকে নামিয়ে নিয়েছি। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। সত্যি কিন্তু এটা খুবই দারুণ হয়। অবশ্যই আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন। যদি আপনারা ঘরে ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন হয়েছে। এই যে এটাকে আমি এখন এরকম একটা প্লেটে চাটনির সঙ্গে সার্ভ করে নেব, উপরে একটু বিট নুন ছড়িয়ে। আজকের জন্য বন্ধুরা তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে শুভ নববর্ষ।